সোনা সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রুই মাছের ঝোল করে দেখাবো, কুমড়ো আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য রুই মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আলু দিয়েছি লম্বা লম্বা করে কেটে, আর কুমড়ো আছে, আর এখানে আছে টমেটো আর কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। সোনা সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রুই মাছের ঝোল করে দেখাবো, কুমড়ো আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য রুই মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে আলু দিয়েছি লম্বা লম্বা করে কেটে, আর কুমড়ো আছে, আর এখানে আছে টমেটো আর কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাই বন্ধুরা। চলুন রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। প্রথমেই আমি বলবো যে ফোনের এক সাইডে একটু ছাড়া ছাড়া লাগছে। আমি ফোনের যে ছাড়াটা, আমি যে ক্যামেরাটা করছি আমার ফোন দিয়ে করছি, সেই ফোনের ছায়াটা হয়তো পড়তে পারে, কিছু মনে করবেন না, যেহেতু ক্যামেরা এই ফোনের পিছনে লাইটটা আছে না, ওই জন্য। তো চলুন বন্ধুরা, আমি মশলাটা কী কী নিয়েছি আপনাদের সঙ্গে দেখাই। এখানে আছে আপনার কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, আদা আছে। আর দিয়ে দেবো এখানে জিরে। জিরে প্রায় 1 চামচের মতন আমি দিলাম, 1 চামচ দিয়ে এটা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। দিয়ে দেবো এই মিক্সার বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, 1 চামচ হলুদ দিলাম। চলুন বেটে নিই। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। তেল আমি দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিলাম। আস্তে আস্তে মাছের পিসগুলো দিয়ে দেবো। চারটে করে ভাজবো। মাছটা এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে নেবো।
তো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিচ্ছি। সব মাছ তুলে নিলাম, বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। একেবারে মাছগুলো ভেজে নিয়ে ফিরছি বন্ধুরা। এই মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো একেবারে উঠিয়ে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, একেবারে মাছগুলো উঠিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো, আর তেল দেবো না, অনেকটাই তেল আছে। দিয়ে দেবো জিরে, সামান্য পরিমাণে জিরে দিলাম। একটু জিরেটা ভাজা ভাজা হবে। এরপর দিয়ে দেবো এক এক করে আলু। কুমড়ো এখন দেবো না, এক এক করে আলু দিয়ে দেবো। আলুটাকে মিনিমাম 5-6 মিনিট আমি ভেজে নেব আলুটাকে। লবণ আছে, আর লবণ দেবো না। আর মাছের গায়ে যে হলুদটা ছিল তাতে আর হলুদ লাগবে না, এটাতে আর হলুদ লাগবে না। এটাকে আমি 5-6 মিনিট ধরে ভেজে নেব। আলুটাকে আমি 5-6 মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটাকে দিয়ে আরও 5-6 মিনিট ভাজবো। রেসিপিটা কিন্তু বাদ দেবেন না, পুরোটাই দেখবেন কিন্তু, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটাও 5-6 মিনিট ধরে ভেজে নেব। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটা। মশলা বাটিয়ে দেওয়া জলটাও আমি দিয়ে দেবো। কুমড়োটা এত সুন্দর মিষ্টি না বন্ধুরা, কালকে আমি নিয়ে এসেছি, বাজারে গিয়েছিলাম কাটাখালে, এখান থেকে নিয়ে এসেছি। কাটাখালে গিয়েছিলাম এই বাজারটা। এবার এটা দিয়ে আমি কষিয়ে নেব, মিনিমাম 3 মিনিট, 3-4 মিনিট ধরে আমি কষিয়ে নেব মিডিয়াম গ্যাসে। আমি মিডিয়াম গ্যাসে রান্নাটা করি। আর দিয়ে দেবো টমেটো। পাশে গরম জল আছে। তো বন্ধুরা দেখুন, যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। দেখছেন আমি কীভাবে রান্নাটা করছি।
কষানোটা আমার হয়ে গেছে, এবার জল দেবো। যেহেতু ঝোল হবে, গরম জল দেওয়া আছে। ঝোলটা ফুটে উঠলেই মাছটা আমি দিয়ে দেবো। লবণটা চেক করে নেবো লবণটা ঠিক আছে কিনা। লবণ আমার লাগবে, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভীষণই সুন্দর খেতে হয় বন্ধুরা, এইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমাদের বাড়িতে সবাই তো এইভাবেই ঝোল পছন্দ করে। মাছটা দিয়ে দিলাম আমি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবার একটু চুবি চুবি দিয়ে উল্টে পাল্টে দেওয়া হবে, একটু এরকম চুবি চুবি দেবো, যেটা আর উল্টাবো না, মাছ যদি ভেঙে যায় উল্টাবো না। এইভাবে একটু চুবিয়ে চুবিয়ে দিয়েছি। এটা হতে থাক মিনিমাম 6 মিনিট ধরে আমি ফোটাবো। ফিরছি আরও 6 মিনিট পর। তো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, কড়ার মধ্যেই থাকবে। এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুনত্ব মানে নতুন নতুন ভিডিও মানে দেখার জন্য বন্ধুরা আজ এই পর্যন্ত।